ওরে বাবা, ও কত ঠাকুরকে ফুল দিচ্ছে! এত ফুল পেয়ে পায়ে লেগে যাবে ফুল, ফুলের ঝুড়ি। হয়ে গেছে ফুল দেওয়া? ওরে বাবা, বজরংবলির মাথায় কি? অজয় দাদার মাথায় ওটা বেলপাতাটা কিভাবে দিয়েছিস? চলে গেলি যে, বেলপাতা গুজে দিয়েছে। বেলপাতা তুমি ঘুরে গেছো? ওই দেখো বজরংবলির মাথায় বেলপাতা গুজে দিয়েছে। কি ভাবছো সাত সকালে উঠেই আমি এই টকটক কি খাচ্ছি? না না, এটা সকালের ভিডিও না। এই যে এখন চায়ের মধ্যে যে বিস্কুটটা ডুবছে, এটা হলো ভিডিওর starting. By the way, hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. সকাল সকাল আজ পাপা চলে গেছিল বাজারে, আর বাজার থেকে দেখো এই মাছগুলো এনেছে। আজ তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। হ্যাঁ, বাজি রেখে বলতে পারি একশো জনের মধ্যে তো নব্বই জন এই রেসিপিটা খাওয়াইনি। এবার চলো রেসিপিটা শুরু করা যাক। পাপা বহুদিন আগে এক গাদা বিট এনে রেখে দিয়েছে, বিটগুলো স্যালাডে খাবো। হ্যাঁ, বিটের সাথে তো গাজরও এনেছিল, আর গাজরের সদগতি তো তোমরা দেখেই ফেলেছো। এবার তোমাদেরকে বিটের সদগতিটা দেখাই। বিটগুলো কুচি কুচি করে রসুন, কাঁচা লঙ্কা, কালোজিরা, শুকনো লঙ্কা সব দিয়ে মিক্সিতে প্রথমে পেস্ট করে নিয়েছি। তারপর সর্ষের তেলে কালোজিরা ফোড়ন দিয়ে বাটাটা ঢেলে নুন দিয়ে একদম শুকনো করে নাড়িয়ে নিয়েছি। এবার এটাকে beet bharta বলবে নাকি বিট বাটা বলবে? গরম ভাতে এই দিয়েই সকালে খেয়ে নিলাম। হ্যাঁ, মনে রাখতে হবে এতে কিন্তু তেল আর রসুনটা কঞ্জুসি করলে হবে না, তা না হলেই বিটের গন্ধটা বেশি বেরিয়ে যাবে আর খেতে অতটাও ভালো লাগবে না। ডিমটা গাছের,
ডিমটা গাছে আর আমটা দোকানে।
এই আমটা দোকানের, আর ডিমটা গাছের।
সাইজ হয়েছে গাছে।
দেখি আমটা, ওই বাড়ি গেছে আম।
মাছের ব্যাগটা কোথায় লাগাচ্ছি?
এই আমটা আজকে মাখা হবে, মাখা।
এগুলো কিসের ডিম? আমি তো কিছু বুঝতে পারছি না। হাঁসে
আম গাছে ডিম হয়েছে?
বলে কি ছটা দিয়েছে, তিনটে আমাদের, তিনটে ও বাড়ির। আমি বলছি আমরা আমরা তো পাঁচজন মানুষ, তিনটে দিয়ে কি হবে?
কে দিয়েছে?
সন্ধ্যা ময়না কারখানায় নিয়েছে।
কারখানায় নিয়ে এসছে। ও, হাঁসের ডিম।
কটা দিয়েছে? এতগুলো হাঁসের ডিম কি করবো?
হাঁসের ডিমগুলো বড় বড় সাইজ আছে তো, দেখি কাছে দাও দেখি।
কতগুলো দেবো? দেখি চারটে।
আবার আমবাড়া পাড়া।
পাড়া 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 করে
কি কি বলছে মামা?
আমরা পাড়া কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে?
আমবাড়া পাড়া, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে? পাড়া। আজকে amm makha হবে, দাদান কাসুন্দি এনেছে। ঠিক আছে।
আমরা পাড়া
কি হয়েছে মাম্মা? হ্যাঁ, দিদিয়াকে দেখলে তোর কিসের খিদে পায় বলতো আমাকে একটু।
ফ্রিজে কি আছে সেটা
এই দিদিয়াকে দেখলে তোর কিসের খিদে পায় বলতো? আজকে সকাল থেকেই ঠিক করে বসো, দিদিয়াকে দেখে তোমার কিসের খিদে পাচ্ছে মুখ দিয়ে বলো।
কিজের কিদে
ফ্রিজের কি খিদে? ফ্রিজে কি আছে?
চকলেট চকলেট পাপড়ি চকলেট
হ্যাঁ, চকলেট আছে। আর কি আছে? দাদান কি এনেছে যেটার জন্য দিদিয়াকে খালি বিরক্ত করছিস? হ্যাঁ, হ্যাঁ মাম্মা, দিদিয়াকে কি কি আছে, দাদান কি এনেছে যেটার জন্য বিরক্ত করছিস দিদিয়াকে?
কি এনেছে বলো?
হ্যাঁ, আম তো মামা আনলো, কি এনেছে বল?
আম
তরমুজ।
আর কি বললি তখন, তুই কি গানটা করলি?
তরমুজ
তোমাকে ছাড়া কি জানি বুকে আগলে ধরে রাখবো না কি জানি বললি? তরমুজটা দেখে যেই কেটেছি কি বললি তুই আমাকে?
তরমুজ কাটার পর দিদিয়াকে কি বলেছিস?
কি বলেছিস জানি? কি গানটা, কি গানটা জানো, কি গানটা বলেছিস?
হ্যাঁ, এই ই মা,
তোমাকে আমি বুকে আগলে ধরে রাখবো
না না, তোকে নিয়ে, তোমাকে নিয়ে বাঁচবো আমি নাকি?
না, তোমাকে নিয়ে বাঁচবো আমি,
তোকে নিয়ে ভাজবো আমি।
তোকে নিয়ে বাঁচবো আমি।
গানটা করলেই তরমুজ পেয়ে যাবি নাকি? হ্যাঁ, না অত সহজ না, বিকেলে তরমুজ ঘুম থেকে উঠলে, এখন তরমুজ না,
না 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 না।
এখন ভাত। এই দেখো কটা বাজে। এবার হয়ে গেছে লাঞ্চ টাইম, চলো লাঞ্চটা সেরে নি। আজকে যা বিভৎস গরম পড়েছে, তাই মা শুধু মাছের ঝোল, ডাল আর চাটনিই করেছে। আর আজকে গরমে অন্য কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। জানো, মাম্মামও ঠিক করে ভাত খেতে চাইছে না। বাটা মাছ মাম্মাম ভীষণ পছন্দ করে, বিশেষ করে বাটা মাছের মুড়া। কিন্তু দেখো সেটাও আজকে জোর করে খাওয়াতে হচ্ছে, খেতেই চাইছে না। amm makha হবে, তার জন্য সব প্রস্তুতি। আর আম মাখার একটা শর্টস বানাবো, আর তার জন্য প্রস্তুতি হচ্ছে নাকি আম্মা? আর তুমি কি দিয়ে কাটবে? চামচ দিয়ে আম কাটবে? ও আচ্ছা ঠিক আছে, চলো রেডি হোক।
বলো।
ওখানে শুকনো আমগুলো রাখলাম, তুই সব কটা খেয়ে নিলি মুহূর্তের মধ্যে। কারণ এই ঝাল আমটা খেতে পারবি না। আমি ধুয়ে দিই মাম্মা?
হুম, দাও।
ধুয়ে দেবো?
হ্যাঁ।
একবার এই আঙ্গুলটা চাটবি নাকি? ছোট দেখে দিয়ে দেখি কেমন। হুম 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 আমি খেতে পাচ্ছি না, পটাপট খেয়ে নিচ্ছে। কেমন? হুম, কোথায় যাচ্ছিস? হুম, কোথায় যাচ্ছিস?
কেমন? আমার ঠোঁট জ্বলে পড়ে গেল ঝালে। চারটে লঙ্কা একটুকু খেয়েছি আমি, জিভ জ্বলছে। আর ভাইকে দেখো কি করে খাচ্ছিস রে তুই? হ্যাঁ, ঝালের ঠেলায় ঘেমে জল, কপাল দিয়ে জল পড়ছে, আর এগুলোকে খাচ্ছি লঙ্কা। বাবা রে। হ্যাঁ, তুই আবার উকি ঝুঁকি মারছিস কি? আর না মাম্মা, না আর না।
দেখো বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখনো কত রোদ। এরপর মাম্মাম ঘুম থেকে উঠে বায়না তরমুজ খাবো। কি যে তরমুজ ভালো খায়, সেই বেলা বারোটা থেকে তরমুজ তরমুজ করে যাচ্ছে। দিয়ে মা এখন তরমুজ কেটে দিল। আমি বলছি ঘুম থেকে উঠেছিস, চুলটা বেঁধে দি, তারপরে তরমুজটা খা। বাট ওরা তর সইছে না, কতক্ষণে তরমুজ খাবে। বেশিরভাগ বাচ্চারাই না তরমুজটা দেখেছি একটু বেশি ভালো খায়, আর সেই বাচ্চাদের দলে আমার মাম্মামও পড়ে। আর ঘামাচির জন্য মাম্মামকে এইভাবে মুখে পাউডার দিয়েছি, কারণ ওর গলায় আর নাকেই ঘামাচিটা বেশি হয়। যাই হোক, মাম্মাম তরমুজ খাক। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।